প্রিয় যুবক ভাইরা, আসলে আমি কয়েকদিন যাবৎ টানা অসুস্থ, অসুস্থতার কারণে মাহফিলেই শরীক হইতে পারতেছি না। আপনারা কি আমার কথা শুনতেছেন? এটা অনলাইনের যুগ, নেটের মাধ্যমে সবাই জানেন। অসুস্থতার কারণে আমি গত 5 দিন, তারপরে আরো 3 দিন, প্রায় 8 দিন, কয়দিন মাহফিলেই যেতে পারিনি। প্রতিদিন 2টা 3টা করে মাহফিল বাতিল হয়ে গেছে। তো এর মধ্যে আজকেও দেরি হয়েছে। বিশেষ করে আপনাদের আগে একটা প্রোগ্রামে গিয়েছিলাম তারাইল, জায়গার নাম হলো রাজি। ওই এলাকায় নদী আছে, ওইটাও পার হইয়া আমাদেরকে এরা বলেই নাই। আপনাদের যারা মাহফিল কমিটি, এই যে এরা আমাদের সাথে ছিল, 1 ঘন্টা কাঁচা রাস্তা ভাঙ্গা রুঙ্গা ঘুরাইয়া নদী পার করাইয়া তারপরে হাইটা, মানে যেখানে লাগার কথা 1 ঘন্টা লাগছে 3 ঘন্টা। এরপরে প্রাইভেট কার যাবে না, এগুলো কিছু ওরা বলে নাই। এটাই হলো হালত আর কি, মানুষ বলে না কি কোথায়। তো প্রাইভেট কার যাবে না, এরপরে কি হাইটা যেতে হবে অনেকক্ষণ মোটর সাইকেলে, তারপরে হাইটা, তারপরে নদীতে। এই পরিস্থিতির কারণে আপনাদের কমিটি যারা, কে কে ছিলেন আপনারা সাথে ছিলেন না? আমরা যখন বেরোইছি এখানে 12টার আগেই চলে আসতাম। যখন বেরোইছি মানে ওই প্রোগ্রামের উদ্দেশ্যে আমরা কিছু 10-15 মিনিট কথা বলে একটু দোয়া করে চলে আসবো। ওদের প্রোগ্রামে যেতে ঘুরতে ঘুরতে আমাদেরকে যেখানে বলছে ওখানে গিয়ে লোক পাই না। তো একবার চিন্তা করছিলাম ওদের প্রোগ্রাম বাতিল করে আপনাদেরটাতে চলে আসবো। এই মুহূর্তে আবার এই আল্লাহর বান্দারা আমাদেরকে রাইখা ওই মাহফিলে চলে গেছে। মানে তারা আমাদের আগে ওই মাহফিলে ঢুকে গেছে, আমরা ঢুকছি আরেক রাস্তায়। তো যাই হোক, এটা তকদির কা ফায়সালা, তকদির হয়তো এইভাবেই লেখা ছিল, না হলে এটা হইতো না। আর আমার জন্য দোয়া করবেন খাস করে, আমি অনেক অসুস্থ মানুষ। আপনারা অনলাইনের মাধ্যমেও জানেন মনে হয় যে আমি কতটা অসুস্থ। আমি না, অনেক বক্তা হজরতগণ অসুস্থ হয়ে যাচ্ছে, বিশেষ করে যারা কারাগারে ছিল দীর্ঘদিন, তারা জার্নি সহ্যই করতে পারতেছে না। এটা আল্লাহ জানে জালেমরা কি করছে, আল্লাহ পাক ভালো জানে। কারাগারে দীর্ঘদিন থাকার কারণে অনেক আলেম, আজকে এক পোস্টে দেখলাম শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বরকাতুহু হসপিটালে ভর্তি। আমি নিজেও হসপিটালে গিয়েছিলাম, হয়তো আপনারা এটা জেনে থাকবেন। অনেক অসুস্থ ছিলাম, আসতে পারবো এটাই তো জানতাম না। যাক, দেখা হয়েছে আপনাদের সাথে। আপনারা জানি অনেক কষ্ট করে বসে আছেন, না আপনারা তো তাও বসে রয়েছেন একদিন, আজকেই, কালকে আর এই এনে মাহফিল হইব না, হইব? আমাদের প্রতিদিন এই অবস্থা বাবা, মানুষ মানে না, বাড়িতে গিয়ে বসে থাকে, ঘুমায়, কয় যাবো না বাড়ি চাইলে না চাইলে আমার একটা ডেট দেওয়ানি লাগবে, এগুলো করে, খুব বাড়াবাড়ি করে। তো এই জন্য আমাদের জন্য খাস করে দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকি। فإذا ركبوا في الفلك دعوا الله مخلصين له الدين فلما نجاهم إلى البر إذا هم يشركون। فإذا ركبوا في الفلك دعوا الله مخلصين له الدين فلما نجاهم إلى البر إذا هم يشركون। আল্লাহ রাব্বুল আলামিন একটা দল, তাদের পরিচয় আমাদের সামনে দিচ্ছেন যে কিছু লোক নৌকার মধ্যে যখন সমুদ্রে আরোহণ করে, কোথায়? সমুদ্রে নৌকায় উঠছে, ফাইদা রাকিবু ফিল ফুলক, যখন নৌকা ঝাঁকুনি শুরু হয়ে যায়, কি করে? সমুদ্রের মধ্যে তীব্র ঝাঁকুনি শুরু হয়, দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, তারা একবারে খালিস নিয়তে আল্লাহরে ডাকতে শুরু করে। কারে ডাকে? নৌকা যখন হেলতেছে দুলতেছে, সমুদ্রে ঝড় তোফানে মনে হয় আর বাঁচবো না, তখনই আল্লাহরে ডাকে। ফালাম্মা নাজ্জাহুম ইলাল বার, যখনই আল্লাহ পাক সমুদ্রের সেই কঠিন পরিস্থিতি থেকে তাকে রক্ষা করেন, ইযা হুম ইউশরিকুন, আল্লাহর নাফরমানি শুরু করে দেয়। এই শ্রেণীর লোক আছে না নাই? হুজুর আসে না, আসে না, আসে না, কত মুসিবত, হাই হাই, যদি না এই ইজ্জতটা থাকতো না, হাই হাই আমরা কি আর ওয়াজ শুনছি সারা রাত, প্রধান বক্তা আইসে না। এখন হুজুর তো আইই পড়ছে, কিন্তু আমি ফজরের নামাজ পড়তাম না।
হ্যাঁ, এটা দিলেই যে আল্লাহ এই বাইরে পুরস্কার দেওয়ার দরকার, যেটা গজল কই এতক্ষণ আটকে রাখছে, এটা তাইলে হে আল্লাহর বান্দা লাগবো, গজল চলবই ফজর পর্যন্ত। তা আমার অবস্থা এটা আপনারা বুঝতেন না। আমি এই কয়েকদিন মাথা ঘুরায় পড়ে যেতাম, ডাক্তার দেখাইছি, বলছে হুজুর প্রতিদিন অন্তত 7 ঘন্টা ঘুমাইতে হবে। কয় ঘন্টা? না হইলে এই অতিরিক্ত জার্নি আর ঘুমা থাকলে পড়ে যাবেন। সত্যি সত্যি তো পড়ে গেছিলাম। গতকালকের আগের রাত্রে গাড়ি থেকে নাইমা আমার ড্রাইভার আর যে সাথে থাকে ও পাশেই বাড়ি আর কি, একটু হাইটে যেতে হয়, 1 মিনিটের রাস্তা, এই যে এখান থেকে সড়ক এতটুকু, এই সড়কটা হবে না আর একটু কাছে। তো একা একা ছেড়ে দিছে, হাঁটতেছি, হঠাৎ করে মাথা তেন্দ্রায় পড়ে যেতেছে, ওরা দৌড়ায় গাড়ি থেকে এসে ধরছে, এই অবস্থা। তো এই জন্য দেখেন আল্লাহর নাফরমানি এটা করা যাবে না। সালাতুল ফজর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান সাল্লা সালাতাল ফজর যিম্মাতাল্লাহ, সুবহানাল্লাহ। যে ব্যক্তি সালাতুল ফজর, ফজরের নামাজ আদায় করলো, সে আল্লাহর জিম্মায় চলে গেল। কার জিম্মায়? ফজরের নামাজ যে পড়লো সে কার জিম্মায় চলে গেল? আমাদের অনেক মানুষ আছে যারা অনেক আশা করে, অনেক আশা, অতিরিক্ত আশা করে, আল্লাহ আমারে ধন সম্পদ দিব একদিন, আল্লাহ আমারে সুখ দিব একদিন, আল্লাহ আমারে টাকা দিব একদিন, এরপরে আমিও একদিন নামাজ পড়মু, আমিও একদিন হজ করমু, অনেক আশা করে। রাসূল হাদিসের মধ্যে বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান আতবা'a নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলা আল্লাহ। বোকা তো তারা, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, জ্ঞানী তো তারা যারা মৃত্যুর পূর্বেই তার আমল এবং তার সামানা তৈরি করে। সুবহানাল্লাহ। ওয়াল আজিজ, বোকা নির্বোধ, মান আতবা নাফসাহু হাওয়াহা, যারা নিজের নফসের গোলামি করে। নফস বলছে এখন হাসা দিতে হবে, হি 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 করে হাসা দিবে। নফস বলছে শয়তানে পিছন দিয়া খিমরানি মারছে, এখন কি করতে হবে? হাসা দিতে হবে।
আস্তে আস্তে, আপনারা ঠিক না বললেও আমার কথা ঠিক, আমি জানি। والعاجز من أتبع نفسه هواها وتمنى على الله। তাহলে জ্ঞানী লোক কারা? কয় না, জ্ঞানী কারা? আরে এরা পুতায় গেছে সব, এটি সব পুতায় গেছে। এ আল্লাহু আকবার বলে হাত তুলে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ভারতের দালালেরা, ইসকনের দালালেরা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ। হয় না রে বেটা, হাত লাগা দেন। লিল্লাহি তাকবীর। ও চাচা লড়া দেন না কেন বেটা? ভাই শরীরে দেখতে আইছে নি বাবা আইছে। এত রাত্রে ওয়াজ করলে একটু ভাব না হলে তো হইতো না। আমারই ঘুম ধরতেছে, আপনারা কি ঘুম? হুজুর 4টা পর্যন্ত। হুজুর, হুজুরের ব্যাটারি চার্জ নাই বেটা, কোন সময় খাইছি এটারই তো খেয়াল নাই। আরে শুনেন কয়টা কথা কই, তো যে কথাটা বলছিলাম এটার উত্তরই তো পাই নাই। জ্ঞানী কারা? মাশাআল্লাহ, এই যে কয়েকজন পারছে। আল-কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। সামানা তো তৈরি করে, কিন্তু কি মরণের পরে না আগে? তারা কি জ্ঞানী। আর নির্বোধ কারা? ওয়াল আজিজ মান আতবা নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। ওই নির্বোধ যে কিনা আশা করে অনেক, তামান্না কি অনেক, কালকে কর্মনে, পরশুদিন কর্মনে, নামাজটা দৌড়িয়ে নামু, নামাজটা কি করবো আগামী সপ্তাহ থেকে কি করবো, আরো কিছু সুদের টিয়া টোয়া খায়া লই নামাজটা দৌড়িয়ে। এ আপনারা কি বসেন বসেন কইতেইব না এমনি বসবেন? দয়া করে বসে যান। বোকা কারা, নির্বোধ কারা? দৌড়িলাম নামাজটা দৌড়িলাম, সুদ আরো কিছু খায়া লই, পরে একটা ওয়াজ মারা দিমু, ওয়াজে জমগা সুদের বাটপারি টিয়া দিয়া, এরপরে ওয়াজটা মাইরা দিয়া আয়া এত বড় একটা হাজি সাহেব টাইটেল লাগামু, যদি এলাকায় হাজি না কয় এলাকার মাহফিলে এত টিয়া দিমু, তাও হাজি সাহেব লিখবো।
এটা গল্প মনে হয়েছে কইতাম। এক বেড়া এলাকার মধ্যে একটু পয়সাওয়ালা হয়েছে, কি হয়েছে? টাকাওয়ালা হয়েছে। অনহের খুব শখ, হেরে মানুষে মাতবরটা হোক, হেরে মানুষে দরবারে লয়ে যাক, এটা তার খুব শখ যে আমার টেয়া হয়েছে কিন্তু আমার দরবারও নেয় না কেউ। এখন কি করছে, চকিদাররে কিছু টেয়া দিছে। চকিদার আছে না এলাকায়, চকিদাররে টাকা দিছে। টাকা দিয়া কইছে, তুই কি করবি জানস? কয় কি? কয় এলাকার মধ্যে দরবার হইলি তুই আমার বাড়ির কাছে আয়া জোরে জোরে ডাক দিবি, মাতবর সাহেব বাড়িতে আসুন, সবাই শুনবো না আমি মাতবর হইছি। এখন সইদারে কয়, টাকা যেহেতু পাইছে কইতে তো হইব, দরবারের আগে কইতেছে মাতবর সাহেব বাড়িতে আসুন। এরা হরে না, মানে আরো কয়েকবার ডাক হোক, এর ভাল লাগতেছে। মাতবর সাহেব বাড়িতে আসুন। এর বেড়ি কই, এই বাড়িতে আবার মাতবর কেটা, এই বাড়িতে মাতবর কেটা? কারণ হ্যাঁ একটু মাঞ্জা মুঞ্জা দেয় আর কয়, বুঝো না কেডা, মাতবর সাহেব বাড়িতে আসুন। আরো কয়েকটা ডাক দিছে, চারটা পাঁচটা ডাক দিয়া বেড়া গেছে গা। সৈদার রাও যেহেতু করে না, অন পরের দিন ধরছে, কিরে তুই আমার ডাক দিয়া ঠাস করে গেলি গা, তুই আমার লয়ে যাইতি না? দরবারও কি আপনারা কইছে নাকি যাইতেন? আপনারা টিয়া দিছেন কয়েকটা, আর আপনারে আমি ডাকছি। প্রিয় ভাইরা আমার, আপনি টাকাওয়ালা হইলে আল্লাহ যেহেতু বিধান রাখে নাই যে বিমানের তলা ভেঙে সুদ করা পড়ে যাবো ওয়াজ করতে গেলে, ওয়াজ করে যাইতে পারবেন। ওয়াজটা কি করতে পারবেন? করতে পারবেন। মানে আল্লাহ যদি বিধান রাখতো যে বিমানের তলা ভেঙে যদি সুদখুর, ঘুষখুর, বাটপার এ ঠাস করে হয়ে যাবো, তাহলে একটা ওয়াজ করতে চাইল না, একটাও কি করতে চাইতো না। আজকে সর্বনাশ, তলা ভাঙ্গা বললেই সবাই জানি আলবো এটা বাটপার, তলা ভাঙ্গা বললেই কি আস্তে কমন পড়ে যেতেছে নাকি, কমন পড়তেছে নাকি, কাহিনী কি এলাকার লোকে কমন পড়তেছে নাকি? আস্তে আস্তে আস্তে। আল্লাহ যদি এমন বিধান রাখতো যে যেটাই বাটপার, সুদখুর, দুর্নীতিবাজ, ঘুষখুর, এলাকার মানুষের লাইল কাটতে মাইটে জমি দখল করে হজ করতে গেছে, এটাই কি করবো? বিমানের তলা ভাঙ্গা ঠাস করে মরে যাবো, মরে যাবো গা। এই নিয়ম যদি থাকতো একটা হজ করতে গেল না।
সুবহানাল্লাহ। তো এই দুনিয়ায় না থাকলো কিন্তু আল্লাহ তো জানে, না আল্লাহ তো জানে কোনটা বাটপার আর কোনটা ঠিকঠাক মানুষ। জালেমরাও জানে, এটা মনে রাখবেন। উসুল, সালাফদের একটা উসুল যে তোমরা হকপন্থী চিনতে চাও, খালি বলো কে হক কে হক। হুজুর সুন্নিরা কয় হক, অমুকে কয় হক, কওমিরা কয় হক, জামাতিরা কয় হক, সরমনেওয়ালারা কয় হক, সবাই হক। আমরা বুঝি না হুজুর আসল হক কারা। আপনারা এত দল এত পথ। সালাফদের একটা কওল আপনাদেরকে শোনা যায়। সালাফরা বলেন, প্রকৃত হক চিনতে চাও, কারা হক্কানি, তাহলে আগে বাতিল চিনতে হবে। হক চেনার আগে আগে কি কাকে চিনতে হবে? বাতিল। এই পৃথিবীর, বর্তমান পৃথিবীর সবচাইতে বড় জালেম বাতিল।